আচ্ছা, এশিয়া কাপের ফাইনাল কবে?
হ্যাঁ, তো এই রবিবার।
আই এখন আমরা একটা হিসাব করিয়ে দেখি, বাংলাদেশের এখনো ফাইনালে যাওয়ার কোনো সমীকরণ বাকি আছে কিনা, এইটা আমাকে ক্যালকুলেশন করে হিসাবটা বাইর করতে ভাই। সুপার ফোরে উঠছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা অলরেডি সিরিয়া হারা চলে গেছে, ওটা সিদ্ধান্ত যে সুপার ফোরে কোনো হারা বাদ। বাকি রইল তিনটে দল, ভারত, পাকিস্তান, বাংলাদেশ। তা ভারত তো মনে করো এরা ফাইনালে চলে গেছে, ওটা আমরা ছাড়িয়ে দিছি। এরা কমিটির টিম, বড় ভাই দাদাদের দেশ, আবার বাধা বোধা দিলে কি না কি না কি পাক্কা মারে দেশের লাগে, এটা বিভিন্ন কাহিনী আছে বাবু, কওন যাইবে না। ভারত ওটা ফাইনাল উঠতে গেছে, আগো টিকিট আমরা ছাড়িয়ে দিছি ওটা। বাহির হইলো পাকিস্তান আর বাংলাদেশ। তা পাকিস্তান তো গতকালকে বাংলাদেশের একটা পিছন মারা দিয়ে এরা মোটামুটি ফাইনাল চলে গেছে। এখন রবিবার ভারতের লাগে এখন ফাইনালের ম্যাচ আইসিসি ঘোষণা করছে। এখন মনে করো ফাইনালের আগে কোনো মতে, কোনোভাবে, কোনো ওয়েতে পাকিস্তানের কোচার এবং প্লেয়াররা মিলিয়া যদি এইভাবে বলে যে না, ভারত আমাকে লাগে হাত মিলায় না খেলার পর, ভারতের লাগে আমাকে মিসাইল পাক্কা মাক্কি যায়, ডিম পাক্কা পাক্কি যায়, হ্যাঁ ভারতের লাগে আমাকে সম্পর্ক ভালো না, অগলাগে আমরা ফাইনাল খেলাম না। যা। যদি আমাকে সুযোগটা দিয়ে দেয় তল দিয়া যে বাংলাদেশ তোরা খেলা, আমরা ওগুলা খেলাম না, তাই হতে দি ম্যাচটা পরিত্যক্ত হইবে, তোরা যাই খেলা ভারতের লাগে, তাহলে তো বাংলাদেশ ফাইনাল উঠতে যায়।
হ্যাঁ বেটা, তোর এইসব সমীকরণ এইসব কি মানবে? এই কি মানবে সমাজ?
আরে বাবা, আপনি হিসাবটা বোঝেন না খাই, এখানে খেলা হয়েছে শ্রীলঙ্কা বাদ, ভারত পাকিস্তানের ফাইনাল। তা ভারত বা পাকিস্তান যে কোনো একদল, ধরেন ভারত যদি রাগই কয় পাকিস্তান ওরা জঙ্গি, ওরা তালেবান, ওগুলাকে আমরা খেলাম, ওরা হাত মিলাই না, ওরা ভাবতে হয় আমাকে বড় ভাই, আমাকে সম্মান করে না। সেই রাগই যদি ভারত কয় না গুরুগারার লাগ খেলাম না, এই সব গুরুগারার লাগ আমরা ফাইনাল খেলাই না, তাহলে বাংলাদেশ ছাড়াই সুপার ফোরে আর ফাইনাল খেলার মতো কোনো টিম আছে?
না বেটা, আমি একটা সমীকরণ পাইছি তো, এইটা হন লিটন তো দুই ম্যাচে বললে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
তার ভারত পাকিস্তান যে কাল খেলা হইবে, কাপটা থাকবে কই? মাঠের সাইডে, মাঠের কেনিতে।
মাঠের কেনিতে,
সেইকালে দর যদি এটা লিটন লইয়া কাপটা লইয়া দৌড়াইয়া বিমানের চাক্কা ধরে, কাপ কে গো? কাপ তো বেটা মুগো।
তখন তুই কি করছিস, ওই এশিয়া কাপের ট্রফি লিটন কুমার দাস চুরি লই?
দা বেটা, এটা সুরে যাও কি লইয়া, এটা না কইয়া লইবে।
হ্যালো লিটন, আর তোর এশিয়া কাপ মা ফাইনাল মাইনাল কিচ্ছু লাগবে না। কাপ যেরম হোক চুরির আনার যেরম আনো আনতেই হইবে।